একটি জরুরি অপারেশন একটি জরুরি অপারেশানে তাড়াহুড়ো করে এক ডাক্তারকে হাসপাতালে ডেকে পাঠানো হলো সে তড়িৎ গতিতে হাসপাতালে পৌঁছে গেল হাসপাতালে ঢুকেই সে নিজেকে দ্রুত প্রস্তুত করে নিল সার্জারির জন্য এরপর সার্জারি ব্লকে গিয়ে সে দেখল রুগীটি একটি ছোট ছেলে তার বাবা ওখানে পাইচারি করছে ডাক্তারের অপেক্ষায় ডাক্তারকে মাত্র লোকটি চেঁচিয়ে উঠল আপনার আসতে তো দেরি লাগে দায়িত্ববোধ বলতে কিছু আছে আপনার আপনি জানেন আমার ছেলে এখানে কতটা শোচনীয় অবস্থায় আছে ডাক্তার ছোট্ট একটা মুচকি হাসি হেসে বলল আমি দুঃখিত আমি হাসপাতালে ছিলাম না বাসা থেকে তাড়াহুড়ো করে এলাম তাই খানিক দেরি হলো এখন আপনি যদি একটু শান্ত হয়ে আর ধৈর্য ধরেন তবে আমি আমার কাজটা শুরু করি লোকটি এবার যেন আরও রেগে গেল ঝাঁঝালো স্বরে বলল ঠান্ডা হব আপনার সন্তান যদি আজ এখানে থাকতো আপনার সন্তান যদি জীবন মৃত্যুর মাঝে দাঁড়িয়ে থাকতো তবে আপনি কি করতেন শান্ত হয়ে বসে থাকতেন ডাক্তার আবার হাসলেন আর বললেন আমি বলবো পবিত্র গ্রন্থে বলা হয়েছে মাটি থেকেই আমাদের সৃষ্টি আর মাটিতেই আমরা মিশে যাব ডাক্তার কাউকে দীর্ঘ জীবন দান করতে পারেন না আপনি আপনার সন্তানের জন্য প্রার্থনা করতে থাকুন আমরা সর্বোচ্চ চেষ্টা করব। লোকটি পুনরায় রাগত স্বরে বলল অন্যকে উপদেশ দিয়া খুবই সহজ আপনার এমন পরিস্থিতি হলে বুঝতেন এরপর ডাক্তার সার্জারি রুমে চলে গেল দু ঘন্টার মতো সময় লাগলো সব হাসি মুখে ডাক্তার বের হয়ে এসে আবার হাসি মুখে বের হয়ে রুগীর বাবার কাছে এলেন আর বললেন অপারেশন সফল হয়েছে এরপর উত্তরের অপেক্ষা না করে ডাক্তার আবার বলে উঠলেন আপনার কোনো প্রশ্ন থাকলে নার্সকে জিজ্ঞেস করুন এই কথা বলেই মুখে সালাম জানিয়ে তিনি চলে গেলেন এরপর লোকটি নার্সকে বললেন এই ডাক্তার তিনি কি আর এখানে থাকতে না আমি ওনাকে আমার সন্তানের ব্যাপারে আরও কিছু জিজ্ঞেস করতাম তখন নার্স জানালেন ডাক্তার সাহেব এর ছেলে আজ সকালে মারা গেছেন রোড অ্যাক্সিডেন্টে তিনি আপনার ফোন পেয়ে ওনার ছেলের জানজা থেকে উঠে এসেছেন এখন আবার দৌড়ে চলে গেলেন কবর দিতে এই গল্প থেকে আমরা এইটুকু জানতে পারি একজন মানুষকে কখনো তার বাইরের আচরণ দেখে যাচাই করবেন না কারণ আপনি কখনোই জানেন না তিনি কিসের মাঝে আছেন সমালোচনা আর সন্দেহ না জেনে তাই আমাদের করা উচিত নয় বিপদের মাঝেই ধৈর্যের পরীক্ষাও দিতে হয় No es que.